পায়ে ছুছুলি দেয়, ছুছুলি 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 ছুছুলি। ডিম ভাঙতে পারিনি কারণ রিলস প্রচন্ড অ্যাগ্রেসিভ। ওরে দেখো, ওরে
দেখো, দুষ্টু ইঁদুরটা আমার কলোনি থেকে যাবার পরে আমি আর রাত্রেবেলা দেখতে যাইনি যে নতুন কোনো ইঁদুর আসছে কেন নাকি, কিংবা আরও ইঁদুর আছে কিনা। আজকে আমি রাত্রেবেলা কলোনিতে এসছি। এদিকে ঘরটাও আটকানো হয়নি কলোনির, পায়রার ঘরের দরজাটা, পর্দাটা লাগানো হয়নি। তো এই সবই করতে এসছি, দেখা যাচ্ছে। তো চলো ইঁদুরের খোঁজ করি, দেখি কোনো ভিলেন আবার আমার কলোনিতে আসছে কিনা। এই দেখো নতুন বাজিগারটা এক জোড়া এখানে বসে রয়েছে। আর ককাটেলটা কোথায় দেখছি না তো ককাটেলটাকে। আরে বাবরে বাবরে, এখান থেকে টুকি মারছে। ওরে বাবরে বাবরে বাবরে, পেকো পেকো পেকো। ওরে বাবরে, এটা আবার কে বেরোয়? আমাদের ব্লু। ওলে বাবলে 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 বাবলে, লাভবার্ডগুলো লুকিয়ে থাকে। আর এরা দেখো কইচো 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 কইচো, পায়ে ছুছুলি দেয়, ছুছুলি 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 ছুছুলি। এই পাখিটাও, এটা ফিমেল, বেশি দিন লাগবে না, চোখের সাইডে হালকা রিং আছে। এটা গাঢ় হতে 10 দিন টাইম লাগবে, তারপর অ্যাডাল্ট হয়ে যাবে, দুটোই ডিম বাচ্চা করবে, হাঁড়ি দেওয়া রয়েছে। ঠিক আছে। ওলে বাবলে, তুমি এসেছো, তুমি এসেছো, পিকু পিকু পিকু, তুমি এসেছো বাপু, ও বাপু, ও বাপু, ও বাপু, পিকু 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 পিকু। এ বাপু বলো তো একটু, পিকু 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 পিকু। ও লি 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 লি, কত কিউট একটা পাখি তুমি, কত কিউট, তুমি জানো, তুমি জানো তুমি কত কিউট, তুমি জানো। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আটকে দিই। পিকু পিকু পিকু, যাকে আটকে দিই। এবার দেখাবো তোমাদের kobutor Caloni.
কে কে কোথায় আছো তোমরা? আমি দেখতে পাচ্ছি আমাদের ময়ূরী, বাদশা, আমাদের কালুয়া আর বেগমের বেবি। ওই দূরে সাদাটা রয়েছে টায়ারের উপর বসে, ও হচ্ছে আমাদের রিলস মামনির বেবি। আর এইখানটা কালদম আর রিলস মামনি আর আমাদের বেগম মনে হচ্ছে ডিমে বসে রয়েছে। দেখি, হ্যাঁ ওই দেখো, ওই দেখো রিলসের ডিম আছে। ওই যে দেখা যাচ্ছে ডিম রিলসের, সরি সরি রিলস না, আমাদের বেগমের ডিম দেখা গেছে। আরে হচ্ছে আমাদের বেগম, এখানে বেগমের হাজবেন্ড কালুয়া। এ তুই এত কালো কেন রে? তুই তো কালা কে? এ কালুয়া তুই এত কালা কে? তো এই হচ্ছে বেগম ডিমে বসে নিয়ে রয়েছে। তো দুবার ডিম আমার বেগমের ওই দুষ্টু দুটো ভেঙে দিয়েছে, এবার আশা করি পাবো। আর এ হচ্ছে রিলস। রিলসের ডিম ভাঙতে পারিনি কারণ রিলস প্রচন্ড অ্যাগ্রেসিভ। ওরে দেখো, ওরে তেরি, আরে রিলস রে, তুই এত মারতে পারিস? তুই এত মারতে পারিস? আমি কি তোর ডিম খেতে এসেছি রে? যাক যাক, পরে ডিম দেখিয়ে দেবো যখন ওরা মর্নিংয়ে খেতে বেরোবে, আমি টুক করে এসে তোমাদেরকে দেখিয়ে দেবো। কালদম, টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট। বাদশা, আমাদের ময়ূরপঙ্খী, ময়ূর ময়ূর ময়ূরী ময়ূর ময়ূরী, আমাদের এইটা হাফলক্কা, সবাইকে টাটা, সবাইকে tata, good night, good night, good night.
দেখো ওদের সবাইকে গুড নাইট বলে চলে আসছি। এবার তোমাদেরকেও গুড নাইট জানাই আজকের রাতের মতো। গুড নাইট, গুড নাইট। যে গরম পড়েছে গো, ঘেমে যাচ্ছি। আবার কাল মর্নিংয়ে দেখা হচ্ছে। কাল মর্নিংয়ে তোমাদেরকে সবার ডিম দেখাবো, ঠিক আছে? কে কটা পারলো আমিও ঠিক জানি না, এই কদিন ঝামেলার মধ্যে যাওয়া হয়নি। তো টাটা, সকালে দেখা হচ্ছে।
পরের দিন মর্নিংয়ে দেখো সবাইকে খাবার দিয়ে আমি ছেড়ে দিয়েছি, সবাই খাবার খেতে ব্যস্ত। দেখো ওরা খাবার খেতে ব্যস্ত। রিলস মামনিও বেরিয়েছে, আমাদের কুসুমও বেরিয়েছে, এই সরি সরি বেগমও বেরিয়েছে। আর এইবার আমি সুযোগ বুঝে দেখব বেগমের এই জায়গা ডিম দিয়েছে নাকি। এই দেখো দেখো দেখো, ওমা ওমা চলে এসছে রিলস মামনি অলরেডি। এই যে রিলস মামনির ডিম, দেখো কাণ্ড, রিলস মামনি দুটো দুটো দিয়েছে। হ্যাঁ এই বসে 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 বসে।
বেগম আর একটা দেবে ডিম, বেগমের একটা তো আর একটা ডিম দেবে। তো ওরা সব খাবার খেয়ে দিয়ে বাইরে চলে গেছে একটু বিচরণ করতে, আর ডিম আছে যাদের ওরা ঘরে ঢুকে গেছে, আমাদের রিলস মামনি আর বেগম। আর মাছেদের কিছু এ মা, মাছেদের খাবার দেবো। দেখো তো পর্দাটা এখানটা পড়েছে খুলে, ভিজে গেল। আর আমার খাবার থাকে এখানটায়, এখানটায়। খুলে খুলে দিয়ে দেবো। এই তো হয়েছে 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 হয়েছে। ওমা, মাছের তো আবার বাচ্চা হয়েছে দেখি। এটা তো ছিল না আগে, দুটো বাচ্চা ঘুরছে মনে হচ্ছে। দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা তো গাপ্পির বাচ্চা। ও বাবা, কিসিয়ানা, দেখেছ? এ তো ছিল না আগে। মলের বাচ্চাগুলো আগে দেখেছি। এই যে গাপ্পির বাচ্চা কিন্তু নতুন, দুটো গাপ্পির বাচ্চা দেখছি, হয়তো কেউ লে করেছে এখানে। বাহ, আমি এখন একটাই কলোনি বানিয়ে দিয়েছি, কলোনি বলছি মিনি পন্ড বানিয়ে দিয়েছি, ওইটা নষ্ট করে দিয়েছি। এইটার মধ্যেই সবগুলো আরামসে থাকে, বড় জায়গা, শুধু শুধু আলাদা করে লাভ আছে, থাক। আর এই দেখো আমাদের ককাটিল খাবার খাচ্ছে। পিকু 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 পিকু। আর এই দুটো বসে রয়েছে, এখনো চঞ্চল হতে পারেনি, এখনো চঞ্চল হতে পারেনি। তো ভাই লোক, আজকের সমাচার শেষ হলো। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।